Hello বন্ধুরা, Susmita Lifestyle ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে এলাম। বেশ কিছুদিনই কিন্তু হলো আমি কোনো রান্নার ভিডিও বা ব্লগ ভিডিও কোনো কিছু শেয়ার করি না। আর এই কিছুদিনের মধ্যে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, তোমাদেরকে সব আস্তে আস্তে দেখাবো।
আর আজকে বাড়িতে ছোট্ট একটা পুজো আছে, আর এই পুজোটার উপলক্ষ হচ্ছে আমাদের বাড়িতে নতুন করে পিলার উঠবে, তো সেজন্য প্রথম পিলারটা যে কাটা হয়েছে সেটা একটু পুজো করে নেব। আর আমাদের বাড়িটা পুরনো, তাই ভিটি পুজো কিন্তু আগেই হয়ে গেছে, তাও নতুন করে যেহেতু আবার উঠবে সেজন্য আমরা আবার একটু পুজো দিয়ে নিচ্ছি। আমাদের যে পুরোহিত মশাই আছেন ওনাকে বলেছিলাম আসার জন্য, কিন্তু ওনার অসুবিধা থাকার জন্য আসতে পারবেন না।
তাই উনি
আমাদেরকে অনুমতি দিয়ে দিয়েছেন নিজেদের মতো করে পুজোটা সেরে নেওয়ার জন্য, তো আমরা ওভাবেই করলাম। আর এইদিকে দেখো বাড়ির ঠাকুরগুলো পুজো দেওয়া হয়ে গেছে, আর এইদিকে আমার ছেলে জল আর ফুল দিচ্ছিল। তো দেখো এই দেখো কিভাবে জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। আমাদের ঠাকুরগুলো কিন্তু খুব ছোট্ট একটা জায়গাতে আছে, এখানে অনেকগুলো ঠাকুর আছে আর জায়গা কিন্তু খুবই ছোট, তো সেজন্য একটু অসুবিধা হয়। আর এইখানে আমাদের জায়গা একদমই নেই, একদমই অল্প বললেই চলে, তো সেজন্য একটু অসুবিধা হয়ে যায়। দেখি ভবিষ্যতে যদি জায়গাটা একটু বাড়ে তাহলে হয়তো বড় করব একটু।
তো বন্ধুরা চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, অন্যদিন ভালো করে দেখাবো, আজকে শুধু এমনি একটু দেখিয়ে নিচ্ছি, কারণ বাড়িতে পুজো আছে বুঝতে পারছো, কিছু লোকজনও এসেছে, তো তাই ভিডিওটা বেশি বড় করব না, এমনি তোমাদেরকে একটু দেখাই, অন্যদিন ভালো করে দেখাবো। এই হচ্ছে প্রথম পিলারটা যেটাতে আজকে আমরা পুজো করলাম। আর এইদিকেও পিলারগুলো খোঁড়া হয়েছে, এই পিলারটা আবার ডিপ দিতে হবে, তো এটাতে পুজো হয়নি। আর ওই পিলারটাই কিন্তু প্রথম খোঁড়া হয়েছিল, তো সেজন্য ওখানেই পুজো দেওয়া হয়েছে। আর এইদিকে কিন্তু পিলারগুলো এখনও বাকি আছে, বাকি থাকতে থাকতে এইদিকে কিন্তু একটা ঘর তোলা হচ্ছে, কারণ যেখান থেকে মানে সিমেন্ট রড বালি এগুলো নেওয়া হবে, তো সেখান থেকে ফোন করেছিল আজকে নাকি সব কিছু ডেলিভারি দিয়ে দেবে, তাই তাড়াহুড়ো করে একটা ঘর তৈরি করা হচ্ছে সিমেন্টগুলো রাখার জন্য। তো এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ ছেলেকেও খিদে পেয়েছে, সকাল থেকেও ভাত খাইনি, তাই ওকে ভাত খাওয়াবো এখন। তো চলো তোমাদেরকে একটু দেখাই কি রান্না করলাম আজকে। আজকে যেহেতু নিরামিষ, আর কালকেও নিরামিষ ছিল, তো এই যে দেখো করেছি ফুলকপি ভাজা, আর এইদিকে করেছি হচ্ছে আলু আর পনিরের তরকারি একটু পাতলা করে ঝোল করেছি। ও বলেছিল, মানে আমার হাজব্যান্ড বলেছিল একটু পাতলা করে ঝোল করতে, তো সেজন্য আলু টমেটো সব কিছু দিয়ে পাতলা করে একটু ঝোল করে নিয়েছি। আর এনেছিল পাট শাক, পাট শাকটা ভেজে নিয়েছি।
আর কালকের রাতের একটু আলু ভাজা ছিল, তাই আর কিছু করিনি। পুজো টুজো দেওয়ার পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই ওগুলো দিয়ে খেয়ে নিলাম। নেওয়ার পরে দেখো বিকেলের দিকে এদিকে কিন্তু ঘর রেডি হয়ে গেছে, আর সিমেন্টও চলে এসেছিলো। সিমেন্টগুলো ঘরের ভিতরে রেখে পুরো তালা লাগিয়ে দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো পাথরের গাড়ি চলে এসেছে, আর ওইদিকে বালুর গাড়ি ঢুকছে আর কি। আসতে আরও কিছুক্ষণ সময় লাগবে, হয়তো সন্ধ্যা হবে। আর এইদিকে দেখো রডগুলো এখানে রাখা হয়েছে সাজিয়ে। তো কাল থেকে হয়তো কাজ শুরু হবে, একেবারে হয়তো সব কিছু কমপ্লিট করতে পারবো না, আস্তে আস্তে করতে হবে, কারণ বুঝতেই পারছো একার ইনকামে এত কিছু একেবারে সম্ভব নয়। তাই যখন যতটুকু পারবো করে নেব। তো কাজটা শুরু হলেও কিন্তু শেষ কবে হবে সেটা বলতে পারছি না। তো যদি ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এভাবেই আস্তে আস্তে কাজটা হয়তো কমপ্লিট করতে পারবো। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিয়ে অল করে।